না পারলে থাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
কি বানাচ্ছেন এটা?
এটা ভাই ছোট্ট একটা টি মিল, চাটা খাওয়ার জন্য আর কি।
ও, চা টা খাওয়ার জন্য।
আচ্ছা,
আমি দেখতেছি বেশ কয়েকদিন থেকে এনে হাউসে কাজ করতেছেন।
আমাদের কাজও এটা ভাই।
আর তাই তা ভাই কি মানে কিরকম, এটা কি হাজির হিসাবে করেন না কন্ট্রাক্ট হিসাবে করেন?
এটা কন্টাকে ভাইয়া।
কন্ট্রাক্টে কাজ করতেছেন। আচ্ছা আচ্ছা, মানে কেমন, মানে কন্ট্রাক্ট কি কন্ট্রাক্ট নিলে লাভ বেশি না হাজিরের লাভ বেশি?
হাজিরা তো কাজ করলে পোষাবে না, কন্টাকে নিলে একটু পড়তে পারে আমাদের, ঠিক আছে।
হ্যাঁ, কত করে আপনারা না? আচ্ছা আচ্ছা, না হাজিরা কত করে নেন?
হাজিরা 1000 টাকা মেসেজ,
1000 টাকা আপনাদের মিস্ত্রি। আর যারা একটু নর্মাল লেবার শ্রেণী তাদের জন্য
তাদের জন্য 500 টাকা।
500 টাকা। আপনি যখন মিস্ত্রি হয়েছেন নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, তাই ওর কাজ কেমন, মানে কন্ট্রাক্টে বেশি পান নাকি?
কন্টাকে বেশি, আমরা কন্টাকে কাজ করি বেশি।
মানে কন্ট্রাক্ট কাজ নিলে একদিনে কয় জায়গায় কাজ করতে পারেন?
একদিন এক জায়গায়, এক জায়গায় কাজ বুঝা।
ও, একদিনে এক জায়গায়। ও, কাজ বুঝে না। তো এটা কেমন মানে টুল না, এটা চা রাখার টুল, মানে এটা এক্সট্রা মানে
জি, এটা হলো মানে ছোট একজনের জন্য বাস এটা
ও মানে টুলটা বাদছিল, মানে কাঠ বাঁচার কারণে এটা বানাইছেন নাকি?
বানায় দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
স্টিচ হয়ে গেছে, জায়গায় এটা কাজে লাগাই দিলাম, এটা হয়ে গেল, টেবিল হয়ে গেল না।
ভালো বলি। তো এই যে মেশিন দিয়ে আবার এটা স্ক্রু ইয়ে করতেছেন,
এটা স্ক্রু মারতে হয় মেশিন দিয়ে।
বাহ ভালো সিস্টেম তো। এটা তো আগে এই ধরনের ছিল না,
না, এটা এখন বাইরে নতুন।
নতুন বেরোচ্ছে না। ও, আর সেক্ষেত্রে স্ক্রু বের করার কি এরকম মেশিন আছে?
হ্যাঁ, স্ক্রু বের করার মেশিন।
এটা কি এই মেশিন নাকি আলাদা?
না, ওটা দিয়ে এটা আবার ব্যাগে দিলে আসে পড়বে।
ও, এটাও ব্যাগে দিলে চলে আসবে।
এটা
ও আচ্ছা আচ্ছা। তা ভাই আপনার নামটা ভাই?
মোহাম্মদ চান মিয়া।
চান মিয়া। আপনার গ্রামের বাসা কোথায় ভাই?
আমার বাসা এখন গাজীপুরে।
গাজীপুরে।
জি,
আচ্ছা, আপনি কতদিন থেকে এই লাইনে কাজ করতেছেন?
আমি এই লাইনে কাজ করতেছি প্রায় 20 বছর।
প্রায় 20 বছর।
জি হ্যাঁ, আমি গাজীপুরে আসছি 2002 সালে।
তো অনেক। হ্যাঁ, 2 সাল থেকে তারপরে মানে।
হ্যাঁ, এই লাইনেই আছে আর কি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তা ভাই আপনি কতদিন থেকে কাজ করতেছেন?
আমি আছি তো আরো প্রায় 30 বছর,
30 বছর? 35 বছর? কত বলেন, 35 না 30?
30 বছর।
আচ্ছা আচ্ছা, তা মানে এতদিন দীর্ঘদিনে এক লেভেলে কাজ করা তো আসলে খুব হয় না সাধারণত, মানে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কাজ করা হয়।
হ্যাঁ, এটা তো হয় না, অনেক জায়গায় কাজ করতে হয়।
হ্যাঁ, কিন্তু একই না, একই ধাঁচের কাজ।
না, একই না, অনেক বিভিন্ন আইটেমের কাজ আছে, বিভিন্ন
আচ্ছা,
কোম্পানির কাজ করি তো,
আইটেমের কাজ করতে হয়, ঠিক আছে।
হ্যাঁ, ও কোম্পানির কাজও করেন।
কোম্পানিরও কাজ করি আমি। জি,
হ্যাঁ
যে কোনো কোম্পানির কাজও করি, ঠিক
বরিশাল,
হ্যাঁ,
আছে, এবং বাসা বাড়ির ভিতরে
বিভিন্ন ডিস্ট্রিক্ট আর কি।
হুম,
ডেকোরেশন এগুলো।
আচ্ছা, তা আপনার জীবনে এরকম মানে কোনো ঘটনা আছে যে কাজ করতে গিয়ে এরকম বাধা বিপত্তি বা কোনো কাহিনী দেখা এরকম?
হ্যাঁ আছে, অনেক কাহিনী দেখছি জীবনে,
একটা বলেন শুনি, আপনার জীবনে স্মরণীয় কোনো ঘটনা।
কি বলবো ভাই,
হ্যাঁ,
আমার জীবনে বলার মতন কিছু নাই।
না কাজ করতে গিয়ে কাজের ক্ষেত্রে
কাজের ক্ষেত্রে আর কি বলবো,
ওরকম কাহিনী নাই যে অনেক জায়গায় গেলেন যে কাজ করলেন বিল দিল না, এরকম হয় না?
কোনো কাহিনী এরকম হয় ভাই, অনেকে হয়, ঠিক আছে।
এরকম হয় না? আচ্ছা আচ্ছা,
মানুষ তো সবাই এক সমান না, কিছু খারাপ মানুষ তো আছে পৃথিবীর মধ্যে।
সবাই এক সমান। না, দেখা গেল সে কাজ করাইছে, কাজ করার পর টাকা দেয় নাই,
কিন্তু দেখা গেছে টাকা দিল না, এরকম অনেক ঘটনা ঘটছে, অনেক অনেক, ঠিক আছে।
অনেক ঘটনা ঘটছে। বা এরকম কাজ করার পর আসে দেখতেছেন মালিক পক্ষ নাই, অন্য জায়গায় চলে গেছে, এরকম হয় না? যাক, তাহলে তো অনেক কাজ করলেন সকাল থেকে মনে হচ্ছে না?
জি,
অনেক কাজ করলেন। তো এটা এখন কি বানাচ্ছেন?
এইটাও
একই সিস্টেমে হবে, দুটোই এক কোয়ালিটি হবে।
এই দুটো এক কোয়ালিটি হবে।
জি।
ও, আজকে কি আপনাদের কাজের শেষ দিন নাকি?
আজকে এইটি শেষ দিন।
হ্যাঁ, আজকে কাজে শেষ।
ও, এখন এই জন্য এটা দিয়ে বানাচ্ছেন নাকি?
কাজের শেষে মনে করেন যে টুকটাক যে জিনিসগুলো থাকে ওটি মালিকের আবদার থাকে, একটা ছোট্ট পিঠি বানায় দেন, একটা জলছবি বানায় দেন, এগুলো মানে ছোট্ট আবদার থাকে।
হ্যাঁ, ও থাকেই না।
এটা মানে কাজ শেষ হওয়ার পরে কত যে প্যারা বলার নাই।
হুম,
যেদিন বিদায় দিন, বিদায় নেব ওই দিন মনে করেন যে মালিক প্যারার কোনো অভাব থাকে না।
হ্যাঁ,
এই ভাই একটু ছোট এই কাজটা একটু করে দেন, এটা করে দেন, ওটা করে দেন, মানে এরকম করতে করতে মনে করেন যে
ও তাই। এখানে কি মানে কাজ করলেন, কত টাকা কাজ করলেন এখানে?
এখানে প্রায় 1.5 লক্ষ টাকার কাজ হয়েছে।
1.5 লক্ষ টাকার কাজ। মানে কয়জন মিলে কাজ করছেন?
আমরা তিনজন,
তিনজন। কয়দিন লাগছে কাজ করতে?
আজকে 8 দিন।
ও, 8 দিনে 1.5 লক্ষ টাকার কাজ করছেন। এতে তো আপনাদের কোনো ইনভেস্ট নাই নাকি? ইনভেস্ট আছে কি? ও, মানে সম্পূর্ণ মালিক পক্ষের খরচ।
মালিক পক্ষের খরচ, আমাদের খালি হাজিরা
তাহলে 8 দিনে আপনাদের এক একজনের বেতন কত বললো?
1000 টাকা করে হাজিরা।
এটা তো 8,000 টাকা করে, মানে 8 দিনে করলো 8,000, কিন্তু আপনাদের কাজ করলেন 1.5 লাখ টাকার।
একটু মাল সামান লাগছে না, মাল সামান আনতে হয়েছে না, মাল সামান সহকারে
ও, মাল সামান সহ। বললেন না চুক্তি নিছেন?
চুক্তি মনে করেন যে মাল সামান সহকারে নেওয়া যায়, তারপরে আবার মালিক যদি মাল কিনা দেয় তাহলে তার আমাদের মাল আনতে হয় না।
না, কাঠ তো আপনারা কিনে দেন, আপনারা কি কিনে দিচ্ছেন?
আমরা কারো সব কিছু কিনে দিচ্ছি, সব মিলে 1.5 লক্ষ টাকা
ও, সব মিলে 1.5 লক্ষ টাকা। ও, সব মিলে 1.5 লক্ষ টাকা আছে। তাহলে তো হাজির হিসেবে পড়ে গেল আপনার দৈনিক 1,000 টাকা হিসাবে বলবো।
এটা আমাদের পড়বে।
তা বাড়তি কিছু বললো না?
বাড়তি আমাদের বাড়তি হলো কন্ট্রাক্টর।
ও, বাড়তি যে কন্ডাক্টর মানে সে পাইছে নাকি? মানে সে কত টাকা কাজ করতেছে?
ছোটটা ধরেন, এই যে পিছনে।
সে কত টাকা কন্ট্রাক্ট নিছে কাজটা?
ওই যে কন্ট্রাক্ট নিয়েছে ওই যে 1.5 লক্ষ টাকা।
ও 1.5 লক্ষ টাকা। ও, তার মানে আপনার ওই কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতেছেন।
জি
ও, এইবার বুঝছি। হুম, যাক, কাজ তো ভালোই লাগতেছে, ভালো সুন্দর। মানে এই মেশিনের কারণে অল্প সময় হয়ে যাচ্ছে নাকি?
জি। নিচে ঠিক আছে।
বুঝছে? হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি একটা টেবিল হয়ে যাবে এখন, এটা মানে চা রাখার টেবিল, তাই না?
হ্যাঁ ঠিক আছে।
ইয়েস, আসতে।
ওকে ওকে।
আবার মাঝখানে দিয়ে দিছিস কেন?
ওটা না দিলে হবে না স্যার, ডলাডলি করবে
কেন কেন?
স্যার। এটা থাকবে না, এই পায়াটা থাকবে না স্যার, এই পায়াটা তো থাকবে না।
সহজ কথা বুঝলাম তো। হ্যাঁ, কি ইংলিশ কথা আমি বুঝি না আমি। এই যে বানাইছিস না যে কি হয়েছে তাস তো
হ্যাঁ এই সিস্টেমই করতেছি স্যার, ওই সিস্টেমই হবে।
আবার মাঝখানে বানাইছিস কি ওইটা
মাঝখানে এই যেটা স্যার আমি দেখাচ্ছি,
কি হয়েছে রে আমার বল।
এই যেটা স্যার,
ওর দিয়ে this already, দরকার আছে এটা।
হ্যাঁ ওটা না দিলে স্যার পায়াটা থাকবে না তো, এই পায়াটা থাকবে না,
হবে না, পায়া থাকবে না, পায়া লড়ে লড়ে যাবে।
ওইগুলো যাবে। আর এটা উপরে দুইটা
কয়টা কয়টা বানাইছিস যে কয়টা কয়টা বানায় ফেলা, তোর তো কাম নাই।
হয়েছে
আর তুই ইয়া ইয়া দরকার আছে তিনটা। এই
স্যার। ওটার মাল তো পাইতেছি না,
হ্যাঁ।
ওগুলো হয় না স্যার। পাশে পাশে লাগে আমার 18 ইঞ্চি গোড়া।
কেন দুইটা কত আছে?